টানা প্রায় 10 বছর ধরে একটি সরকারি গ্রন্থাগারে ঝুলছে তালা, খুলছে না ক্লাবও। আর এই সুযোগকে কাজে লাগিয়ে এলাকার কিছু জমি মাফিয়া ক্লাবের মূল্যবান সম্পত্তি ও জমি জমা হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগ। এমনকি রক্ষা পাচ্ছে না ওই খেলার মাঠও। ঘটনাটি ঘটেছে মালদার কালিয়াচক 1 নম্বর ব্লকের Gayeshbari Young Man's Library and Club এলাকায়। রাজ্য সরকারের গ্রন্থাগার দপ্তরের অধীনে থাকা এই ক্লাবের একটি খেলার মাঠ রয়েছে বাখরপুরের ফিয়ানচক গ্রামে। কিন্তু অতীতের এই সুবিশাল ও বড় খেলার মাঠটি ধীরে ধীরে ছোট হয়ে গিয়েছে। যেটুকু পড়ে রয়েছে মাঠের সেই অংশটুকুর চারপাশে গজিয়ে উঠেছে ঘরবাড়ি। স্থানীয় কিছু দালাল ভুয়ো দলিলের মাধ্যমে কোটি টাকার এই মাঠ বিক্রি করে দিচ্ছে বলেই অভিযোগ।
লাইব্রেরি তো এখন বন্ধ হয়ে আছে, মানে আর মাঠ অকেজো হয়ে পড়ে আছে। এখন ব্যবহার আমাদের এলাকার লোক করতে পারছে, এলাকার লোক করতে পারছে না। এটা করছে কি, ওখানে ব্যবসা চলছে এখন, অবৈধভাবে ব্যবসা করছে। ওখানে বালি ফেলছে, মাটি ফেলছে, মাটি ফেলে বিক্রি করছে, কিন্তু আমাদের মাঠ কাজে লাগছে না। আর লাইব্রেরিটা প্রায় 2015 সাল থেকে বন্ধ হয়ে পড়ে আছে। এখানে একজন নিশ্চয়ই লাইব্রেরিয়ান রয়েছে, টাকা তুলছে, বেতন তুলছে, অথচ এখানে আসছে না। এখন দেখেন তালা বন্ধ হয়ে আছে। তারপরে আমরা 16 লক্ষ টাকা একটা ইয়ে করেছিলাম, স্যাংশন করেছিলাম। এখন অ্যাডমিনিস্ট্রেটিভ হচ্ছে বিডিও সাহেব। এই ঘরটা দেখুন, এই ঘরটা 16 লক্ষ টাকার ঘর, একদম যা ইচ্ছা তা। এখানে লাইব্রেরিটা 1930 সালে ঐতিহ্যবাহী একটা লাইব্রেরি, এটাকে বন্ধ করছে শুধুমাত্র এটা মুসলিম অধ্যুষিত এরিয়া বলে। এটা একটা চক্রান্ত করে বন্ধ করার চেষ্টা চলছে।
আচ্ছা, মাঠটা কারা দখল করছে?
এই বিষয়ে গয়েশবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধানের স্বামী কামাল হাসান ক্লাবের জমি অবৈধভাবে বিক্রির তীব্র প্রতিবাদ করার পাশাপাশি দালাল চক্রের বিরুদ্ধে তদন্তের দাবি জানিয়েছেন। বাসিন্দাদের একাংশের অভিযোগ, বছরের পর বছর ধরে বন্ধ ক্লাবটি। ক্লাবের মাঠের অংশটুকুও গোপনে বিক্রি করতে সক্রিয় রয়েছে স্থানীয় এক দালাল চক্র। ক্লাবের মাঠ বিক্রির নামে নিরীহ মানুষদের ভুল বুঝিয়ে লক্ষ লক্ষ টাকা বায়নামা নেওয়া হয়েছে বলেই অভিযোগ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আমার অভিযোগ হচ্ছে, এখানে ছেলেপেলেগুলা খেলাধুলা করে, এখানে অবৈধভাবে কেউ বালু ফেকছে, কেউ পাথর ফেকছে, কেউ মাটি ফেঁকে ব্যবসা করছে। ব্যবসা যদি করে তাহলে পার্সোনাল জায়গা ভাড়া নিয়ে ব্যবসা করবে। এখানে খেলাধুলা লোকের অসুবিধা হচ্ছে, এটুকু আমাদের অভিযোগ।
কি চাইছেন?
আমরা চাই কি, সরকার থেকে আমরা চাইছি কি মাঠটা ভালোভাবে ভরাট করে প্রাচীর দিয়ে ঘিরে দেবে, ছেলেপেলে ভালোভাবে খেলাধুলা করবে, এটাই আমরা চাইছি।
কি মাঠ এটা, কোন ক্লাবের মাঠ?
এটা হচ্ছে গজবাড়ি ক্লাবের মাঠ। বাখরপুর আর গজবাড়ির লোকের জনসাধারণ সব ছেলেগুলো খেলাধুলা করে এখানে।
দখল করছে কারা?